আজকে আমি মাছের ডিমের বড়ার কারি করব, ঝাল। আগে থেকে আমি ডিমটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আগে আমরা যেমন বড়া খেতাম বেসন দিয়ে বা খই দিয়ে, এখন একটা অন্যরকমভাবে করব। ডিমটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এই ডিমের সঙ্গে আমি মাখবো। একটু ভালো করে ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য একটু আগে থেকে আমি এটাকে সেদ্ধ করে রেখেছি, করে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একদম ঝুরঝুরো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এর সঙ্গে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মিশিয়ে দিলাম। আলু এর সঙ্গে একটু যাতে টাইট হয়, আলু আমি একটুখানি ভালো করে গ্রেট করে দিচ্ছি, ঘষে দিচ্ছি। মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এই একটা এই একটা, দুটো আলুকে আমি একটুখানি ঘষে সঙ্গে মেখে নেব। দিয়েছি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন, একটুখানি আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে এরম করে করে গোল গোল করে নেব। আপনারা চাইলে চ্যাপটাও করতে পারেন, গোল গোলও করতে পারেন। আমরা আগে খই দিয়ে এই জিনিস বড়াটা করতাম, বেসন দিয়ে, খই দিয়ে, যে যেমন পারতো চালগুড়ি দিয়ে। হ্যাঁ, এটা একটা নতুন ধরনের, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে দুখানা ডিম ফাটিয়ে নেব। পরিমাণটা অনেকটা বলে আমি দুখানা ডিম ফাটাচ্ছি, লাগবে। আপনারা মাপ বুঝে দেবেন। একটু নুন দিচ্ছি। কারিটা বানাতে আমার লাগবে পেঁয়াজ কুচি, দুটো টমেটো, ধনে পাতা, এখানে আছে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরে ফোড়ন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট করে রেখেছি, আদা রসুনের পেস্ট, নুন, লঙ্কা, নুন আর চিনি। রান্নাটা পুরো আমি সর্ষের তেলেতেই করব। তেলটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা করে ডিম আমি এই ডিমের গোলাতে দেবো, দিয়ে তুলে তেলেতে ছেড়ে দেবো।
এরম করে আমি সব ডিমগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নেবেন। আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি, চিনিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিই। যেহেতু ডিম দেওয়া ছিল বলে এই জন্য এখন ফেনা মতো উঠেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা মজে যায়। আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে দুটো ছোট ছোট টমেটো কুচানো ছিল, দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দুটো আমি এক সবগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে আমি একটু অল্প মশলা ধোয়া জলটা দিলাম। মশলা দেখেছেন তেলটা এবার ছেড়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। সব থেকে মেন জিনিস হচ্ছে নুন। নুনটাই দিতে ভুলে গেছি, তখন অল্প করে দিয়েছিলাম বলে, হ্যাঁ এখন একটু অল্প করেই দিচ্ছি, লাগলে আবার দেব। বন্ধুরা, ভিডিও করছি ঠিক কথা, কিন্তু মনে একটু শান্তি নেই, মনে খুব দুঃখ ভারাক্রান্ত মন হয়ে গেছে। আপনারা আমার ভিডিও দেখছেনও না, লাইকও করছেন না, শেয়ারও করছেন না, কমেন্টও করছেন না। মনটা আমার খুব ভারাক্রান্ত হয়ে গেছে। প্লিজ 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 বন্ধুরা, আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আগে সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, হুম একটু টকবক করে ফুটলে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। মাছের ডিমের কোপ্তাকারি দেখুন না বাড়িতে একবার এরকম বানিয়ে কেমন লাগে। আশা করি ভালোই লাগবে আপনাদের। একবার বাড়িতে বানিয়ে বানানো অনুরোধ রইল। ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। ডিমের কোপ্তাকারি আমার রেডি হয়ে গেছে। একটু রসা রেখেছি কেন, এটা বসে যাবে। প্লিজ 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 বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।